শিশুর আকিকা সাত দিনে দেওয়া হয় নাই এখন কি পরে দিলে হবে শিশুর আকিকা সপ্তম দিনে করা শূন্য সপ্তম দিনে সাত দিন পর না কিন্তু সপ্তম দিন আর সাত দিন পর বেশ কমাসে কিন্তু শিশু যেই বারে জন্মগ্রহণ করবে ওই বার হবে প্রথম দিন ধরেন শনিবারে জন্মগ্রহণ করেছে তাহলে শনি হবে প্রথম রবিবার হবে দ্বিতীয় সোমবার হবে তৃতীয় মঙ্গলবার হবে চতুর্থ বুধবার হবে পঞ্চম বৃহস্পতিবার হবে ষষ্ঠ জুমার দিন হবে সপ্তম তার মানে সন্তান যেই বারে জন্মগ্রহণ করবে তার আগের বারে সপ্তম দিন হয় শনিবারে হলে শুক্রবার হবে শুক্রবার হলে বৃহস্পতিবার হবে বৃহস্পতিবারে জন্ম হলে বুধবার হবে সপ্তম দিন অতএব আকিকে কোন দিন দিবে বুঝতে পারছেন তো যেই বারে জন্মগ্রহণ করবে তার আগের বার্তাতে এখন যদি রাত্রে হয় তাহলে তার এক বল রাত্রে হলে বার বাইর করবেন কেমনে রাতে হলে বার বারবাহির করার বুদ্ধি হলো যে আরবিতে বা চান্দ্রবর্ষ অনুযায়ী রাতের হিসাব আগে আসে অতএব এই যে আজকে রাতে আমরা এখন ওয়াজ করছি ওয়াজ শুনছি আলোচনা করছি মাহফিল হচ্ছে এই রাতটাকে কোন দিনের রাত ধরা হবে আগামীকাল বৃহস্পতিবার না অতএব এটা বৃহস্পতিবারের রাত অতএব রাত হলে পরের দিনের সাথে হিসেব করে বার ঠিক করবেন শুক্রবার দিন যায় রাত যদি হয় তাহলে ওটা কোন দিনের রাত হবে শনিবারের রাত রবিবার দিন যায় রাত হলে সেটা কোনবার দিনের রাত হবে সোমবারের রাত তাহলে এবার বার কিভাবে বার করবেন বুঝতে পারছেন তো যেহেতু যেগুলো তারিখের উপর নির্ভরশীল সেগুলো চান্দ্রবর্ষ অনুপাতে করতে হয় আর হলো সন্ধ্যা থেকে দিন শুরু হয় অতএব আপনি যেই কোনো বারে সন্তান জন্ম নিবে তার আগের দিন আকিকা দিবেন রাত হলে পরের দিনটার যে অংশ সেটা ধরা হবে রাত সেই বারটা হবে সেই হিসেব করে তার আগের বারে আপনি আকিকা দিবেন বিষয়টা বুঝতে পারছেন আকিকা সপ্তম দিনে করা শুননা সপ্তম দিনে করতে না পারলে চোদ্দতম নম্বর দিনে করবেন চোদ্দ নম্বর দিনে করতে না পারলে একুশ নম্বর দিনে করবেন যদি কোনো কারণে এই দিনগুলোতে করা হয় নাই মা বাবার সে আর্থিক ছিল না তখন তারা করতে পারেন নাই তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে করলেও আদায় হয়ে যাবে অনেক সালাফ বলেছেন যে আমি যদি জানতাম আমার ছোটবেলায় আকিকা বাবা মা করেননি তাহলে আমি এখন করার ব্যবস্থা করতাম স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এরকম হাদিস আছে যার কারণে সপ্তম চোদ্দতম একুশতম দিনগুলোতে করা হলো সুন্না যদি কোনো কারণে ছুটে যায় ইচ্ছাকৃত না কোনো কারণে করা হয় নাই তাহলে পরে করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আকিকার গুরুত্ব আমরা অনেকে বুঝি না অনেকে আকিকা করার জন্য টাকা পয়সা পায় না অথচ মিষ্টি কিনে মিষ্টি খাওয়ায় অনেক যে আকিকা করবে সন্তান জন্ম নিছে তার এই লোক আকিকার সময় বলে যে ভাই পয়সা নাই ছেলে হয়েছে দুইটা ছাগল কিনতে হবে দুইটা ছাগলের দাম তো বিশ হাজার টাকা এত টাকা নাই আমার কাছে কিন্তু দেখা যায় আমাদের কেজি কেজি মিষ্টি মিষ্টি লাগে আছে না নাই ভাই তো হলো আটার দলা চিনি আর আটার দলা এই তো চিনি এবং আটার দলা মানুষকে খাওয়ায় আপনি দশ হাজার টাকা নষ্ট করলেন আর সাথে কয়টা টাকা দিলে তো আপনার বস্তুই খাওয়াইতে পারেন মানুষ ঠিক না ভাই ঠিক তো আমরা দেখা যায় মিষ্টি খাওয়াইতে গিয়ে আর আকিকার সুন্নত আদায় করতে পারি না আকিকা অনেক ওয়াজিব গুরুত্বপূর্ণ মতো যাই হোক এই বিষয়ে করবো আর আমরা যারা কারো ছেলে মেয়ে হওয়ার পর তার কাছ থেকে আবদার করি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমরাও বোকামি করি গোশত খাইতে চাইবো যে সন্তান হয়েছে মেয়ে আকিকার গোস্তের দাওয়াত দিবেন সেটা না করে আমরা বলি কি মিষ্টি খাওয়াইবেন ঠিক না মেয়ে ঠিক আটার দলা খাওয়ার জন্য আবদার করে আরে ভাই গোস্ত খাইতে চাইবেন ভাই আপনার ছেলে হয়েছে মাসাল্লাহ তাহলে আকিকার গোস্তের দাওয়াত দিয়ে ওইটা বায়না দিবেন সেটা না করে আপনি বলেন কিভাবে মিষ্টি খাওয়াই তো উনিও চিন্তা করে ঠিকই আছে মিষ্টি এক কেজির দাম কত আর যদিও আজকাল মিষ্টির দাম গরু গোষ্ঠের দামের মতো ছাগল গোষ্ঠের দামের মতোই ওইটাও বেড়ে গেছে যাই হোক সন্তানের আকিকা দিলে কি হয় জানেন সন্তানের এক নম্বর হলো যে তার জীবনের নিরাপত্তা হয় জীবন নিরাপত্তা মানে রোগ বালাই অসুখ বিসুখ থেকে আল্লাহ তালা তুলনামূলক ভাবে হেফাজতে রাখেন আরো অনেকগুলো উপকারিতা থাকে হ্যাঁ সন্তান বাবা মার বাধ্যগত থাকে বাবা মার হক আদায় করা হয় সন্তানের প্রতি যে হক সে আদায় করা হয় আকিকা দেওয়ার মাধ্যমে এই জন্য আকিকা দেওয়া দেখার বর্ণনা করবেন না